Hi, myself লেখক শ্রবণ হালদার। আজকে তোমার জন্য একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে চলে এলাম, বা আজকে তোমাদের সাজেশন দিয়ে দেবো, অবশ্যই মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে। অনেকে তোমরা কমেন্ট করেছিলে, হোয়াটসঅ্যাপ করেছিলে, ফোনও করেছিলে যে স্যার সাজেশন দিন মাইনর পেপারে। হ্যাঁ, তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটি, ভালো করে শোনো, তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটি অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, আবার কেউ কেউ মেন ক্যাম্পাসে পড়ছো, সবাইকে বলছি আজকের সাজেশনটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমার যাদের যাদের মাইনর ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট রয়েছে ফিফথ সেমিস্টারে, ঠিক আছে, তোমার যাদের মাইনর ফিজিক্যাল এডুকেশন রয়েছে ফিফথ সেমিস্টারে, প্রথম পেপার যে রয়েছে মাইনর ফাইভটি, অর্থাৎ মাইনর ফাইভ, এই পেপারে রয়েছে হেলথ এডুকেশন। তো এই হেলথ এডুকেশনের পেপারে যে সাজেশনগুলি পড়তে হবে এগুলো লিখে নাও। এক দাগের প্রশ্ন, স্বাস্থ্য বলতে কি বোঝো? কি বললাম? স্বাস্থ্য বলতে কি বোঝো? স্বাস্থ্য শিক্ষার উদ্দেশ্যগুলি কি কি ব্যাখ্যা করো। স্বাস্থ্যের বিভিন্ন মাত্রাগুলি আলোচনা করো। এটা হলো এক দাগের প্রশ্ন। এবারে দুই দাগের প্রশ্নটি এটি লিখে নাও। স্বাস্থ্য শিক্ষার সংজ্ঞা দাও, স্বাস্থ্য শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, স্বাস্থ্য এবং স্বাস্থ্য শিক্ষা বলতে কি বোঝো? স্বাস্থ্য এবং স্বাস্থ্য শিক্ষা বলতে কি বোঝো? স্বাস্থ্য শিক্ষার নীতিমালা সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন লিখে নাও, বিদ্যালয়ের বিভিন্ন প্রকার বা শ্রেণীবিভাগ স্বাস্থ্য পরিষেবা সম্পর্কে আলোচনা করো। বিদ্যালয়ের যে স্বাস্থ্য শিক্ষা রয়েছে বা স্বাস্থ্য বিধান রয়েছে বা প্রকারভেদ রয়েছে, স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়, সেগুলো পড়তে হবে কি, যেগুলো তোমার সিলেবাসে রয়েছে তত্ত্ববিধি, স্বাস্থ্যবিধি, স্বাস্থ্যবিধান, এইগুলো কিন্তু সংক্ষেপে ভাব পড়তে হবে। অথবা ঘুরে থাকতে পারে বিদ্যালয়ের স্বাস্থ্য কর্মসূচির বিভিন্ন দিকগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, ম্যালেরিয়া বলতে কি বোঝো? কি বললাম? ম্যালেরিয়া বলতে কি বোঝো? এর কারণ ও প্রতিকার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ডেঙ্গু বলতে কি বোঝো? এর কারণ ও প্রতিকার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, স্থূলতা, স্থূলতা বা মেধা মেদ বৃদ্ধি। ভালো করে প্রশ্নাবলী শোনো, লিখে নাও। স্থূলতা বা মেদ বৃদ্ধি বলতে কি বোঝায়? স্থূলতা কারণগুলির উল্লেখ করো। শারীরশিক্ষা ও খেলাধুলায় কিভাবে স্থূলতাকে নিয়ন্ত্রণ করে? পরবর্তী প্রশ্ন লিখে নাও, ডায়াবেটিস বা মধুমেহ বলতে কি বোঝো? এর কারণ ও প্রতিকার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পুষ্টি কাকে বলে? কি বললাম? পুষ্টি কাকে বলে? পুষ্টির গুরুত্ব ও তাৎপর্য বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, শারীরিক সুস্থতা বলতে কি বোঝো? স্বাস্থ্য সম্পর্কিত এর কর্মক্ষমতা সম্পর্কিত শারীরিক সুস্থতার উপাদান সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সুস্থতা বলতে কি বোঝো? কি বললাম? সুস্থতার বলতে কি বোঝো? সুস্থতার উপাদান সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কাশি শরীরে কি হয়? রোগ জীবাণু যে হয় কাশি সর্দি, সেটা সংক্রমণ রোগ হিসেবে। কাশি ও সর্দি বলতে কি বোঝো? কাশি ও সর্দি বলতে কি বোঝো? কাশি ও সর্দির কারণ ও প্রতিকার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। তাই বলে পরীক্ষায় এরকম লিখো না যে ঠান্ডা লাগলে কাশি হয় সর্দি হয়, সংক্ষেপে যেন লেখো না, ভুল হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? এটা সাধারণ ব্যাপার, এগুলো কিন্তু লিখতে যাবে না, সাবধান করে দিলাম। কাশি সর্দি কিন্তু ঠান্ডা লাগলে হয়, কিন্তু লিখতে যাবে না, ভুল হয়ে যাবে। ওকে, তাহলে কি বললাম? কাশি ও সর্দি বলতে কি বোঝো? কাশি ও সর্দির কারণ ও প্রতিকার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন লিখে নাও, প্রাথমিক চিকিৎসার অর্থ ও সংজ্ঞা দাও। প্রাথমিক চিকিৎসার অর্থ ও সংজ্ঞা দাও। প্রাথমিক চিকিৎসার সুবর্ণ নিয়ম বা সোনালী নীতি সম্পর্কে আলোচনা করো, বা টিকা লেখা থাকতে পারে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, প্রাথমিক চিকিৎসা বলতে কি বোঝো? প্রাথমিক চিকিৎসার গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শারীরিক সুস্থতার অর্থ ও সংজ্ঞা দাও, এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শেষ প্রশ্ন, বার্ধক্য ও শারীরিক কার্যকলাপের গুরুত্ব আলোচনা করো। এই কটা প্রশ্ন। এবারে তোমাদের পাঁচ নম্বর টিকা পড়ে, তার জন্য আমি কিছু সম্ভব দিচ্ছি। পাঁচ নম্বর লিখে নাও, ডব্লিউ এইচ ও সম্পর্কে টিকা লেখো, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা সম্পর্কে টিকা লিখতে হবে। তারপরে ইউএনইএসসিও ইউনেস্কো সম্পর্কে টিকা লেখো। তারপর আছে ইউএনআই ইউএনআই সিইএফ সম্পর্কে টিকা লেখো। পরবর্তী কাইফোসিস সম্পর্কে টিকা লেখো, লর্ডোসিস সম্পর্কে টিকা লেখো, হ্যাঁ স্কোলিওসিস সম্পর্কে টিকা লেখো, বোলেগ সম্পর্কে টিকা লেখো, নগ্নি সম্পর্কে টিকা লেখো, ফ্যাংফুট সম্পর্কে টিকা লেখো। তারপর তারপর তোমরা করবে আহ মোচকানো মোচকানো সম্পর্কে টিকা লেখো, স্থানচ্যুতি সম্পর্কে টিকা লেখো, ফ্র্যাকচার মানে কেটে যাওয়া সম্পর্কে টিকা লেখো বা হাড় ভাঙা সম্পর্কে টিকা লেখো, প্রাথমিক চিকিৎসার সম্পর্কে টিকা লেখো। এইগুলো প্রশ্ন ভালো করে পড়তে হবে। এই প্রশ্নগুলি দারুণ দারুণ প্রশ্ন, এই প্রশ্নগুলি পড়লেই সমস্ত প্রশ্ন কমন। আর একটা কথা বলি, তোমাদের পাস করার জন্য ডিপেন্ড করে, ভালো করে শোনো, পাস করতে গেলে ডিপেন্ড করবে তোমাদের দু নম্বরের প্রশ্ন। প্রত্যেকে বলছি ভালো নম্বর পেতে গেলে অফলাইন ক্লাস করতে হবে, অথবা যারা আমার লেখা নোট সংগ্রহ করবে তারা পেয়ে যাবে। দু নম্বরের প্রশ্ন জন্য কিছু সংক্ষেপ দিয়ে দিই। দু নম্বর প্রশ্ন জন্য কি করবে, প্রত্যেকের অর্থ করবে ছোট ছোট করে অর্থ। আমি আমার টেক্সট বইয়ে ব্যাখ্যা দিয়ে থাকি তিন পিস চার পিসের অর্থ, ঠিক আছে? আমি যখন টেক্সট বই লিখে থাকি তখন অর্থের ব্যাখ্যা তিন পিস চার পিস দিয়ে দিই, কিন্তু দু নম্বরের প্রশ্নের উত্তর তো অতবার লিখলে হয় না। তখন কি করবে, তিন থেকে চার লাইন বা দু নম্বর লিখলে হয়ে যাবে, দু থেকে তিন লাইনে। অর্থ, সংজ্ঞা, প্রকারভেদের যে ভাগ বিভাগ রয়েছে সেগুলো করবে, প্রকারভেদের সংক্ষেপে করবে, নীতিমালাগুলো সংক্ষেপে করবে দু তিন লাইনে, লক্ষ্য উদ্দেশ্য, এগুলোই করলেই বেশিরভাগটা হয়ে যাবে আশা করছি, ঠিক আছে? তারপর দেখো যেটা বল ফার্স্ট এইড, এই প্রত্যেকটা অক্ষরের নাম কি বা মানে কি সেইগুলো করতে হবে, করে গেলেই কমন। মচকে যাওয়া বলতে কি বোঝো, স্থানচ্যুতি বলতে কি বোঝো, স্বাস্থ্য বলতে কি বোঝো, এইরকম ভাবে করলেই, বা ম্যালেরিয়া কেন হয় বা ডেঙ্গু জ্বর কোন মশা কামড়ালে হয়, এইভাবে প্রশ্নগুলি পড়ে। ক্লাস না করলে হবে না। আর হেলথ এডুকেশন পেপারের অ্যাকুরেট সাজেশন হয় না, তবুও আমি তোমাদের কিছু সম্ভাব্য প্রশ্ন দিলাম, অবশ্যই তোমরা ভালো করে পড়বে এটা আমি আশা করছি। ভালো করে প্রশ্ন দিয়েছি বা দারুণ দারুণ প্রশ্ন, দারুণ নম্বর পেয়ে দেখাতে হবে, ঠিক আছে? ভালো প্রশ্ন দিয়েছি, দারুণ প্রশ্ন দিয়েছি, নাম্বার ওয়ান সাজেশন দিয়েছি, আশা করছি তোমরা ভালো নম্বর পাবে, নাম্বার ওয়ান নম্বর পাবে, অর্থাৎ ভালো মার্কস পাবে। ভালো ফলাফল পেয়ে আমাকে কমেন্ট করতে হবে। আর পরীক্ষা দিয়ে কে কত নম্বর উত্তর লিখে আসছো এবং পরীক্ষা শেষের পরে কে সাবজেক্টে কত নম্বর পাচ্ছ, এগুলো অবশ্যই কমেন্ট করবে। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলছি, এখনো বলছি, সবাইকে বলবো লাইক, কমেন্ট, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার, পারলে তোমাদের কলেজের গ্রুপগুলিতেও শেয়ার করো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।